ভারতের দুগ্ধ খামারগুলিতে উৎপাদনশীলতা ও দুধের গুণমান বৃদ্ধির জন্য আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতির ব্যবহার দিন দিন বাড়ছে। এর মধ্যে টিএমআর ওয়াগন, অর্থাৎ টোটাল মিক্সড রেশন ওয়াগন, একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন। এটি মূলত একটি স্বয়ংক্রিয় মেশিন, যার মাধ্যমে গরু ও মহিষের জন্য সমস্ত প্রয়োজনীয় খাদ্য উপাদান সঠিক অনুপাতে মিশিয়ে একসাথে পরিবেশন করা যায়।
টিএমআর ওয়াগনের প্রধান কাজ হচ্ছে খামারের পশুদের জন্য green fodder, dry fodder, silage, concentrate, mineral ও ভিটামিন ইত্যাদি নির্ধারিত পরিমাণে নিয়ে একত্রে ভালোভাবে মিশিয়ে নেওয়া। এরপর সেই মিশ্রণ অত্যন্ত সমানভাবে প্রতিটি পশুর সামনে পরিবেশন করা হয়। এতে করে পশুরা তাদের প্রতিদিনের খাদ্যে সব উপাদান সঠিক অনুপাতে পায়, ফলে হজম ক্ষমতা বাড়ে এবং দুধ উৎপাদনও বাড়ে।
ভারতের বড় এবং মাঝারি খামারগুলিতে এই টিএমআর ওয়াগনের ব্যবহার দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে যেখানে পশুর সংখ্যা অনেক, সেখানে হাতে হাতে খাদ্য মিশিয়ে পরিবেশন করা সময়সাপেক্ষ ও খরচ সাপেক্ষ। টিএমআর ওয়াগনের মাধ্যমে সময়, শ্রম ও খরচ কমে আসে, পাশাপাশি খাদ্যের অপচয়ও কমে। মেশিনটি সাধারণত ট্র্যাক্টরের সাথে যুক্ত করা হয় এবং এর ভেতরে শক্তিশালী ব্লেড ও মিক্সার থাকে, যা দ্রুত এবং সমানভাবে খাদ্য মিশ্রণ তৈরি করে।
টিএমআর ওয়াগন ব্যবহারের ফলে পশুরা একই ধরনের খাদ্য পায়, ফলে দুধের গুণমান ও উৎপাদন স্থিতিশীল থাকে। এছাড়া খামার ব্যবস্থাপনাও সহজ হয় এবং পশুর স্বাস্থ্যের উন্নতি ঘটে। মোটের ওপর টিএমআর ওয়াগন ভারতের আধুনিক দুগ্ধ খামার ব্যবস্থাপনায় এক যুগান্তকারী পরিবর্তন এনেছে, যা দেশের দুগ্ধ শিল্পকে আরও উন্নত ও টেকসই করে তুলছে।